গার্মেন্টসকর্মী রুবেল হত্যা মামলায় অভিযুক্ত হয়েছেন সাকিব আল হাসান। তাকে জাতীয় দল থেকে বাদ দিতে লিগ্যাল নোটিশও দেওয়া হয়েছে। এরপর চারদিকে আলোচনা কি আছে সাকিবের ভাগ্যে। প্রসঙ্গটি উঠেছিল বিসিবি সভাপতি ফারুক আহমেদের সামনেও। গত ৫ আগস্ট আদাবরের রিংরোডে প্রতিবাদী মিছিলে অংশ নেন রুবেল। সেদিন বুকে ও পেটে গুলিবিদ্ধ হন তিনি। এরপর ৭ আগস্ট চিকিৎসাধীন অবস্থায় একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। ওই ঘটনায় ২২ আগস্ট রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে ডিএমপির আদাবর থানায় সাকিবসহ আরও ৪০০-৫০০ জনের নামে মামলা করেন। মামলায় সাকিব ২৮ নম্বর আসামি। হত্যা মামলায় অভিযুক্ত হওয়ায় সাকিবকে জাতীয় দল থেকে বাদ দিতে শনিবার ২৪ আগস্ট লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। পাশাপাশি মামলার তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে বলা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম এ নোটিশ পাঠান। অভিযুক্ত সাকিবের ভাগ্যে কি অপেক্ষা করছে? বিসিবি সভাপতি ফারুক আহমেদ এ সম্পর্কে বলেন, আপনারা জানেন একটা মামলা হয়েছে। লিগ্যাল নোটিশটা আমরা পাইনি এখনও, ওটার ব্যাপারে বলতে পারবো না। মামলাটা এফআইআর হয়েছে, এফআইআরের পরে তদন্ত হবে, তারপরে একটা দিকে যাবে মামলাটা। এই মুহূর্তে যেহেতু টেস্ট ম্যাচ চলছে, কালকে টেস্টের ফিফথ ডে, এই মুহূর্তে আমরা কোনো স্ট্যান্স নেয়ার মতো চিন্তা করিনি। মনে করেছি আমরা কালকের ম্যাচ শেষ হলে বসে একটা সিদ্ধান্ত নেব। সাকিব এখন পাকিস্তানে টেস্ট খেলায় ব্যস্ত। রোববার গড়াবে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টের পঞ্চম দিনের খেলা। এই মুহূর্তে সাকিবকে উইথড্র করা সম্ভব নয় বলে জানান বিসিবি বস। তিনি বলেন, এটা তো নর্মাল একটা ব্যাপার। এফআইআর যখন হয়, এটার বিরুদ্ধে কিন্তু চার্জ গঠন হয়নি। এর আগে সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন। গত বেশ কিছুদিনের আগে বিশাল গণ্ডগোল হয়েছে, অনেক প্রাণ নষ্ট হয়েছে। সহমর্মিতা এখনও আছে আমাদের, আমরা কিন্তু ভুলে যাইনি। এই মুহূর্তে টেস্ট ম্যাচ চলছে। বিসিবির সঙ্গে সাকিবের সঙ্গে সম্পর্ক খেলোয়াড় এবং এমপ্লয়ি বলতে পারেন। কালকের দিনের পর দেখে সিদ্ধান্ত নিতে পারব। এখন খেলতে বাধা নেই, ম্যাচের মাঝখানে উইথড্র করতে পারব না।